নগরে বাজগে বাসা,
বাসা প্রেম নগরে বাঁধগে বাসা, প্রেম নগরে বাঁধগে বাসা।
ওরে প্রেমিকেরও সঙ্গ নিলে,
প্রেমিকের সঙ্গ নিলে,
ওরে প্রেমিকের সঙ্গ নিলে ছুটবে না তোর প্রেমের নেশা।
প্রেম নগরে বাঁধগে বাসা, প্রেম নগরে বাঁধগে বাসা।
বাবা বাবা, ধার্মিক হতে গেলে প্রথম চাই বিশ্বাস। আসতে বিশ্বাস থেকে শ্রদ্ধা জন্মায়, শ্রদ্ধার পরে স্তরে স্তরে আরো উন্নত স্তরে গিয়ে প্রেমের কুড়ি সৃষ্টি হয়, প্রেমের কুড়ি। আসতে বাবা, প্রেম কিন্তু এত সহজ নয়। এই যে আপনারা নারকেল খান, একটু ভালো করে শুনে যান। প্রথমে কি গাছে পাকা নারকেল হয়? বলি আপনাদের কাছাকাছি, প্রথম ধরে নারকেল গাছে মুসি নাকি, তারপরে ধীরে ধীরে গুটি হয়। গুটি যখন আস্তে আস্তে বাড়ে, একটু বড় হলে ডাব বলে তারে, জল থাকে ভেতরে। কিভাবে জল হয় আপনারাও জানেন না, আমিও জানি না। পাগল বিজয় সরকারের কাছে একজন এসে প্রণাম করে বলছে, সরকার মশাই পেটটা গরম হয়েছে, সারা রাত পাতলা পায়খানা। কয় কি খাইছিলে? কয় ইলিশ মাছ খাইছিলাম। কয় গোড়া দুই ডাব, কষি ডাব পাড়িয়ে খাও, সারিয়ে যাবে নে। কয় সরকার মশাই আপনি কলেন কি, 50 হাত জলের তলায় ইলিশ মাছ থাকে ঠান্ডা জায়গা, তাই খাইয়ে হলো পেট গরম, আর 50 হাত উপরে গাছের উপরে হয়েছে ডাব, তাই খাইয়ে হবে পেট ঠান্ডা। কয় মাতুব্বরি করতে যাইয়ে না, কৃষি কি হয় তা তুমিও জানো না আমিও জানি না, কাজ হবে না, খাও।
ধীরে ধীরে ভেতরে নেওয়া হয়, নেওয়া নেওয়া যত মোটা হয় জল তত শুকিয়ে যায়, তাই তো? তারপরে নারকেলে পরিণত হয়। ঠিক ওই রকম প্রেমটা কিন্তু এত সহজ নয় বাবা। কোনো ভাগ্যে কোনো জীবের শ্রদ্ধা যদি হয় তবে তো সেই জীব সাধুসঙ্গ করায়। সাধুসঙ্গ হইতে হয় শ্রবণ কীর্তন, যাহা হইতে হয় জীবের অনর্থ নিবর্তন। অনর্থ নিবৃত্তি হইলে ভক্তি নিষ্ঠা হয়, নিষ্ঠা হইতে ভক্ত চিত্তে রুচি উপজয়, রুচি হইতে চিত্তে বাড়ে আসক্তি প্রচুর, আসক্তি হইতে জন্মে কৃষ্ণ প্রীত্যাঙ্কুর। সেই ভাব গাঢ় হলে ধরে প্রেম নাম, সেই প্রেম প্রয়োজন সর্বানন্দ ধাম। তাহলে লাগবে কি আপনার প্রেম? কিন্তু কথা আছে। আপনার সুগার হয়েছে, গেলেন ডাক্তার বাবুর কাছে, সুগারের ট্যাবলেট আছে Janumet 50/500, 50/1000 or Amaryl 1, Amaryl 2, বিভিন্ন রকমের আছে। কিন্তু ওর অনুপান যেটা বলবে ডাক্তার বাবু, ওইটা না মানলে কি ওষুধে সুগার সারবে? কথা কও। একটা ডায়েট কন্ট্রোলের চার্ট দিয়ে দেয় না? না ওষুধও খাবার, ডেলি 10টা করে রসগোল্লাও খাওয়া, ডাক্তারের ওষুধই কাজ হবে? তাহলে হরিনামও করবা, ডঙ্কাও বাজাবা, খোল কত্তালও নেবা, আর এই আইন মানবার না। কোন আইন? ওইটাই হচ্ছে সূক্ষ্ম। তাই নাহলে তোমার কৃষ্ণ নামেও কাজ হবে না, হরি নামেও কাজ হবে না, আল্লাহ নামেও কাজ হবে না, গড নামেও কাজ হবে না, জীবন ভরে গঙ্গা স্নান করলেও কাজ হবে না। একদম সূক্ষ্ম। সূক্ষ্মের প্রথম কথাই হচ্ছে বাক্যটাকে সত্য করো আগে। সত্য রূপং পরম ব্রহ্ম, সত্য হি পরমন্তপ, সত্য মূলা ক্রিয়া সর্বা, সত্যাৎ পরতর নহি। হ্যাঁ, প্রেম তোমার প্রেমের কুড়ি হবে যখন তুমি সাধু সঙ্গে যাবে, একটু হরিনাম করবে, তখন দু চার ফোঁটা পড়বে তোমার, গড়াগড়িও দেবে, কিন্তু ওটা টেকসই হবে না। আবার বাড়ি ফিরে যাবে, যাতাই হয়ে যাবে। তাই নাহলে গান লিখতো না। কেউ যদি ঢেউ ধরতে পারো প্রেম সাগরে, প্রেমের ঢেউ আসে আবার চলে যায় পরিশেষে। সাধু সঙ্গে মিশে হয়তো দু চার ফোঁটা পড়লো, কিন্তু ওটা শেষ হয়ে গেল। কিন্তু ওটা শেষ হবে না। স্বয়ং হরির গবেষণা, সেই সূক্ষ্ম গবেষণা, আগে বাক্যটা সত্য করো। এই ঠিক কর, এই বাক্যটাকে সত্য করো। সাচ বরাবর তপনে হি, ঝুট বরাবর পাপ। जिसको दिल में सच है उसको दिल में आप। সাচ বরাবর তপ নেহি, সত্যের মতো তপস্যা নাই। ঝুট বরাবর পাপ, মিথ্যার মতো পাপ আর নাই। जिसको दिल में सच है उसको दिल में आप। এই জন্য বলছে, নিজের হরির হরিত্ব ছেড়ে দিয়েছে। সত্যবাদী জিতেন্দ্রীয় হইবে কো যে, না থাকুক তার ক্রিয়াকর্ম হরিতুল্য সেই। তার পূজা করলেই হরি পূজা করা হবে। নাম্বার 2, সৃষ্টিকে রক্ষা করে পিতৃধন রাখো ধরিয়ে। স্ত্রীর সঙ্গেও ব্যভিচার হয়। অকারণে যখন পিতৃধন নষ্ট করা, এটা অভ্যাসে পরিণত হয়ে যায়। তুমি যত হরি বল বলো আর কৃষ্ণ বল বলো, আমার গোড়ার ডিম হবে নি। জীবনে বলি মালা টিপে গেলিয়ে দলে নিয়ে টেপা টেপি করলে কত টেপা টেপি, সাজলে কত খেপা খেপি, কাজ তো হলো না। এই সূক্ষ্ম তত্ত্বটা তোমাকে মানতে হবে। তুমি মুসলমান হলেও মানতে হবে, হিন্দু হলেও মানতে হবে, খ্রিস্টান হলেও মানতে হবে, শিখ হলেও মানতে হবে। কেন? এইটাই হচ্ছে সনাতনী সূক্ষ্ম তত্ত্ব। যেদিন ইসলাম ধর্ম ছিল না সেদিনও সনাতন ছিল। যদি নবীজির জন্ম না হতো ইসলাম ধর্মের সৃষ্টি হতো না। যদি যীশু খ্রিস্টের জন্ম না হতো খ্রিস্টান ধর্ম জগতে আসতো না। যদি বুদ্ধদেব জন্ম না নিত বৌদ্ধ ধর্ম বলে মানুষ জানতো না। তাহলে তার আগে কি ছিল? সনাতন। বোঝা যাচ্ছে কি? ও বাবা, বোঝাতে পারছি নাকি? তাহলে এইগুলো রক্ষা করলে তোমার বিশুদ্ধ প্রেম জাগ্রত হবে। প্রেম নগরে বাজিগে বাসা, প্রেম নগরে বাজিগে বাসা,
প্রেম নগরে
নগরে বাদিকে বাসা,
জয় জয় শান্তি হরি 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 বলো। প্রেম কি রাজার রাজ্যে যাবি, প্রেম প্রতিমা দেখতে পাবি। প্রেমিক রাজা
রাজ্যে যাবি, প্রেম প্রতিমা দেখতে পাবি।
ও তুই প্রেমানন্দে সুখে রবি,
সুখে রবি,
তুই প্রেমানন্দে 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 তুই প্রেমানন্দে সুখে রবি,
সুখে রবি,
ছুটবে না তোর প্রেম পিপাসা।
প্রেম নগরে বাসা, প্রেম নগরে বাঁধগে বাসা।
ওরে প্রেমের পোস্তায় প্রেমের পুরী, প্রেমের শয্যা শয়ন করি, প্রেমের
প্রেমের শয্যা শয়ন করি,
প্রেমের পোস্তায় প্রেমের পুরী, ওরে প্রেমের শয্যা শয়ন করি, প্রেমের
পোস্তায় প্রেমের পুরী,
হরি রে।
প্রেমের শয্যা শয়ন করি।
ওরে প্রেমিক গুরু সঙ্গ ধরি, হরি হরি বলো, হরি হরি বলো।
তোমরা প্রেমিক গুরু, প্রেমিক গুরুর সঙ্গ ধরি,
প্রেমী গুরু সঙ্গ ধরি,
ওরে করো রে মন প্রেম তামাশা।
প্রেম নগরে বাঁধগে বাসা, প্রেম নগরে বাঁধগে বাসা।
ওরে মিলাইয়া প্রেমের মেলা। আসতে আমার মনে হয় বর্তমান যুগে সারা পৃথিবী ভরে ধর্ম নিয়ে যা চলছে, বাবা হরিচাঁদ ঠাকুর এই ধর্ম সম্পর্কে যে কথা বলে গেলেন, সূক্ষ্ম সনাতন, বিশ্ব মানবের কল্যাণের জন্য এটা বিশেষ প্রয়োজন। শুধু প্রেম, মারামারি কাটাকাটি হবে না, হিংসা দেশ হবে না, ধর্মের নামে হবে না। আমি হিন্দু, তুমি মুসলমান, তুমি খ্রিস্টান, এরকম না। সবাই প্রেম সে বলো আমরা মানুষ, সবাই প্রেম সে বলো আমরা মানুষ। কবিগুরু রবীন্দ্রনাথ বলেছিলেন, কাউকে জিজ্ঞেস করলে সে বলে আমি মুসলমান, কারো পরিচয় জিজ্ঞেস করলে সে বলে আমি হিন্দু, কাউকে পরিচয় জিজ্ঞেস করলে সে বলে আমি খ্রিস্টান, কিন্তু একটা মানুষ পেলাম না যে বলে আমি মানুষ। কাজী নজরুল ইসলাম চিঠি লিখেছিলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে, হে কবিগুরু, কোনোভাবেই কি হিন্দু মুসলমান একসঙ্গে আমরা বসবাস করতে পারি না? রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন, একটা ফোড়া যদি বাইরে হয় অপারেশন করা যায়, তার মধ্যে যে গলদ সেটা বের করে ফেলানো যায়, কিন্তু এই ফোড়াটা মনের মধ্যে অদৃশ্য জায়গায় হয়েছে, যেখানে অপারেশন করার মতো ক্ষমতা কারো নেই। মন, সেখানে ছুরি চলে না। এই জন্য বলছি, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ সবার জন্য বাবা হরিচাঁদ ঠাকুর যেটা বলে গেছেন, যদি তার কথায় উদ্বুদ্ধ হয় তাহলে আমরা সবাই বিশ্বপ্রেমের প্রেমিক হয়ে যাব, আর ঝগড়া থাকবে না কারোর মধ্যে। যার যার ধর্ম সে পালন করবে, প্রেম সে করবে। কেউ দুর্গাপূজায় ঢাক বাজলে বলবে না আজান হচ্ছে বন্ধ করো, কেউ আজান হলে বলবে না আমার কীর্তন হচ্ছে আজান বন্ধ করো। সবাই প্রেম সে বলবে, সবার ধর্ম সবাই আচরণ করো।
সেই দিন কবে আসবে পৃথিবীতে? সেদিন আসবে বাবা হরিচাঁদের এই আদর্শ, যেদিন বিশ্ব মানব গ্রহণ করবে। স্যার, এই জন্য আমি আপনার কাছে এসেছি, এইটা নিয়ে গবেষণা করার জন্য। মিলাইয়া প্রেমের মেলা, ওরে দোলাইয়া প্রেমের দোলা, মিলাইয়া
প্রেমের মেলা দোলাইয়া প্রেমের দোলা,
ওরে খেলবি রে মন, শুধু প্রেমের খেলা,
খেলবি রে মন প্রেমের খেলা,
ওরে খেলবি রে মন, ও রে, ও রে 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 রে, খেপা রে, খেলবি রে মন শুধু প্রেমের খেলা,
শুধু প্রেমের খেলা,
ওরে পাতিয়া প্রেমের পাশা,
আরে নগরে বাঁধগে বাসা, প্রেম নগরে বাঁধগে বাসা।
ওরে দাঁড়াইয়ে সেই প্রেমের তীরে, স্নান করো মন প্রেম সাগরে।
দাঁড়াইয়ে
প্রেমের নীরে স্নান করো মন প্রেম সাগরে।
ডুব দিলে সেই প্রেমের নীরে,
ডুব দিলে সেই প্রেমের নীরে,
তুই ডুব দিলে সেই খেপারে, ডুব দিলে সেই প্রেমের নীরে,
প্রেমের নীরে,
ঘটবে রে তোর ওই প্রেমের দশা।
আর
প্রেম নগরে
বাঁধগে বাসা, প্রেম নগরে বাঁধগে বাসা।
সেই প্রেম রাজ্যের রাজা যিনি, ছোট আমার হরিচাঁদ প্রেম শিরোমণি।
প্রেম রাজ্যের
রাজা যিনি, আমার হরিচাঁদ প্রেম শিরোমণি।
তালে তালে আরে প্রেমের দোকান, আরে প্রেমের খনি,
আর প্রেমের দোকান, প্রেমের খনি,
প্রেমের দোকান, প্রেমের দোকান, প্রেমের দোকান, প্রেমের খনি,
আর প্রেমের দোকান, প্রেমের খনি,
যত প্রেমিক মতুয়ার এই ব্যবসা।
প্রেম নগরে বাঁধগে বাসা, প্রেম নগরে বাঁধগে বাসা।
তাই প্রেমিক মহানন্দে বলে, আমার হরিচাঁদ কি কথায় মেলে। প্রেমিক
মহানন্দে বলে, হরিচাঁদ কি কথায় মেলে।
ওরে প্রেমিক মহানন্দে বলে, আমার ওই হরিচাঁদ কি কথায় মেলে। প্রেমিক
মহানন্দে বলে, আমার হরিচাঁদ কি কথায় মেলে।
আমার অশ্বিনীকর্তা এখানে যে পদটা লিখেছেন শেষে, আমি ওই পদটা গাই না, নিজেকে এত ছোট করে লিখেছেন, আমার এই মুখ দিয়ে আমি ওটা উচ্চারণ করতে পারবো না। এই গানটা যাদের জানা আছে ওই জন্যে ওই জায়গাটা আমি আমার মতো করে তৈরি করে গাই, ওটা অশ্বিনী কর্তার কাছে শুনেই আমি করি, তার কাছে আমি বলে কয়ে করি। তিনি যেটা লিখেছে বইতে দেখে নিয়েন, ওটা আমি বলতেই পারবো না। এত ছোট করেছেন নিজেকে, যারা যত বড় তারা তত ছোট হয়, এই জন্যই তারা বড়, বুঝতে পারছেন? আর যে ছোট সে বড় হতে চায়, খালি লাফায়, আমি বড় আমি বড়। আর যারা যত বড় হবে দেখবেন, তৃণাদপি শুনিচেন তরুরেব সহিষ্ণুনা অমানিন মানদান কীর্তনীয় সদা হরি। এই জন্য আমার অশ্বিনীকর্তা লিখেছেন, মান অপমান সমান যার, তার মতো আর মানিকে। ওরে প্রেমিক মহা নন্দে বলে, আমার হরিচাঁদ কি কথায় মেলে। প্রেমিক
মহা
নন্দে বলে
তাই প্রেমিক তারক দেখে বলে,
ডেকে বলে,
ওরে প্রেমিক তারক, আমার প্রেমিক তারক, প্রেমিক তারক,
প্রেম
আমার প্রেমিক তারক দেখে বলে আমার অশ্বিনীর প্রেম বড়ই খাসা।
প্রেম নগরে বাঁধগে বাসা, প্রেম নগরে বাঁধগে বাসা।
তাহলে সমস্ত ধর্মের সূক্ষ্ম যদি শুনতে চাও প্রেম তত্ত্ব সার, আর সেই প্রেম পেতে হলে সত্য সার করো, বললাম সমাধান। বাক্য সত্য না হইলে যত বলবে হরি হরি, কোন নামে কাজ হবে না, শোনো নর নারী। আর পিতৃধন ব্যভিচারে না হয় যেন ক্ষয়। এই সূক্ষ্ম কথা বাবা হরিচাঁদ এবার বলে যায়। তার কথা মান্য করলে ধন্য হইবে নর নারী। হরি বললেন কথা মানলে সেই আমার হরি। তাই প্রেমানন্দে হরি হরি উলুধ্বনি জয়ধ্বনি করো।
হরি বল হরি বল।
এইবার লীলা করেছে আমার হরি আর হর। তাহলে নূতন কি দিতে এলো তাই এই কথার মধ্যে আছে। এই তত্ত্বগুলো হরি এবারে স্পষ্ট করেছে, যেটা কোন যুগে স্পষ্ট করে যত এলো অবতার, কেউ কিন্তু এমন ভাবে বলে নাই বিশ্বের মাঝার। এইবার আমার হরি ঠাকুর সকলের তরে, যাতে সবাই ঘর সংসার করে সেই প্রেম পেতে পারে, এইটাই এবার হরিচাঁদ করে গেলেন দান। একবার হরিচাঁদের পিঠে একটা উলুধ্বনি দেন। তাহলে রাম এলো, কৃষ্ণ এলো, এলো চৈতন্য গোসাই। এই পরিষ্কার করে সূক্ষ্ম কথা নাহি পাই। চৈতন্য মহাপ্রভু কি বললেন? হরের নাম হরের নাম হরের নাম ঐব কেবলম কলৌ নাস্তে বনাস্তে বনাস্তে গতির অন্যথা। আর আমি কি আলোচনা করলাম? হরি নামে কিচ্ছুই হবে না ওই কটা কথা না মানলি কি কিছু হবে না। তুমি যদি মুখ দিয়ে খালি ঘন ঘন ফসর ফসর মিথ্যে কথা কও, আর মাইয়ে মানুষ দেখলেই যদি কুতুর কুতুর করো, পিতৃধন যদি নষ্ট করো, আর ঘন ঘন একবার হরি বল হরি বল হরে কৃষ্ণ হরে কৃষ্ণ ঘোড়ার ডিম হবে না। কোনোদিন তোমার গেরুয়া না পড়লেও হবে, কোনো মালা না নিলেও হবে, এই কথা কয়টা পালন করো। মাথায় টুপি না নিলেও হবে, এই কথা কয়টা পালন করো। তুমি সোনার মানুষ হয়ে যাবে। যেমন গোপাল সাধু ছিল, সোনার মানুষ গোপাল সাধু নামকরণ হইল। কি তুমি এমন মানুষ হয়ে যাবে, সোনার মানুষ না, পরশমণি হয়ে যাবে তুমি। তোমার পরশে এলে পরে মানুষ লোহা সোনা হবে, প্রেমানন্দে বদন ভরে হরি গুণ যাবে। পারবা? আমি কাউকে ছোট করছি না। তাহলে সমস্ত কিছুর মূল তত্ত্ব এবার হরি দিল। তাই বলছি স্যার, আমি দাঁড়াইয়ে সভ্য সভা তল, এই তত্ত্ব প্রচার করতে সারা বিশ্বময় আমি গবেষণা করতে আপনার চরণে নিয়েছি আশ্রয়। আমি নমশূদ্রের ছেলে বলে দিবেন না আমায় ঠেলে। আপনি তো স্যার জন্ম নিয়েছেন তথাকথিত ব্রাহ্মণ কুলে, কিন্তু বড় ভালো লাগে যখন আপনার দিকে চাই, তথাকথিত বামুনদের মতো আপনার গলায় পৈতা নাই। কেন নিলেন না গলায় পৈতা, যার নাম উপনয়ন? যদি পারেন একটু ব্যাখ্যা করে বলিবেন এখন। তাইতে ভালো লেগেছে বলে এসেছি আপনার ধারে, আমাকে একটু সুযোগ করে দেবেন তাই এবারে। পরিষ্কার জবাব দিলাম আমি সভ্য সবার ঠাই, তবে প্রথমবারে বেশি বলে আর কাজ কিছু নাই। দেখি এরপরে স্যার এসে আমার কি কথা কয়, কোন কোন ভাবের ভাবধারায় আজ উঠাই এলয়। স্যারের কথা শুনে শুনে মনে আসে ভাবো, আমি আবার এসে সভা পাশে জবাব দিয়ে যাব। থাক, তাহলে মূল কথা কি?